আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে হাউসফুল একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু বন্ধুরা ভরপুর কবুতর থাকবে, তো কথা বলার চেষ্টা করবো ফার্স্টেই কার সাথে, খামারের সাথে, ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারে পিটান লাগবো বুঝছেন, মুগুর দিয়া।
জি ভাই,
আজকে কি করছেন ভাই, এগুলো কি করছেন? হ্যাঁ বন্ধুরা, যেদিকে দেখবেন সেদিকে দুই পেয়ার তিন পেয়ার করে কবুতর বিভিন্ন একই বিটের মধ্যে, এবং সবগুলো থাকবে অফারের মধ্যে।
অফার ভাই।
যেমনটা আমি যদি একটু চেষ্টা করি, এই যেখানে দেখতে পাচ্ছেন দামাসি কবুতর, শুধু এখানে না বন্ধুরা, আমার পিছনেও আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে শৌখিনের মধ্যে এখানে 4-5টা মাদি কবুতর, রানিং মাদি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভেলভেট শিলের মধ্যে রানিং মাদি, দুইটা রানিং মাদি, দুইটা দাম জানেন কত? মাত্র 2500 টাকা। একটার দামে পেয়ে যাবেন দুইটা মাদি, মাত্র 2500 টাকা। তারপর দেখেন বন্ধুরা, এই পেয়ারগুলোর দাম শুনে অবাক না হয়ে পারবেন না বন্ধুরা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, সাথে কিন্তু একটা ওই যে বিবি দেওয়া হয়েছে বন্ধুরা, সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, ডায়মন্ড।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্প্যানিশ চরের কবুতর রয়েছে, এক পেয়ার সাথে এক পেয়ার ফ্রি। ফরহাদ ভাই এদিকে আসেন, এদিকে তাকান মিয়া, এদিকে লুক দেন।
জি ভাই।
আজকে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছি কবুতর, আর অসংখ্য পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ। ভাই কি করতেছেন ভাই আজকে ভাই? হ্যাঁ এত কেমনে কি ভাই, আজকে কেমন দাম দিবেন ভাই?
ভাই দাম কেমন এটা সম্পূর্ণ ভিডিও দেখতে দেবো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। কম দাম, 10টা খাবার চেয়ে কম দামে।
ভাই ফরহাদের মালগুলো অ্যাকচুয়ালি ভালো এবং দাম থাকে সবথেকে কম, এই কারণে কিন্তু ভাই মানে সপ্তাহ শেষে আপনি ভিডিওর অপেক্ষা করে সবাই।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আজকে আমার মনে হয় আপনি তো সবসময় 20 থেকে 25, 22 পেয়ার, 25 পেয়ার, 27 পেয়ার দেন, আজকে কত পেয়ার থাকবে ভাই?
জি 40 কিলো প্লাস।
আজকে বন্ধুরা দেখছেন 40 পেয়ার কবুতর থাকবে আজকে। বোম্বাই থাকবে অফারে, দামাসি থাকবে অফারে, 5টা শৌকিংয়ের মধ্যে আমার মাদি রয়েছে, বেলভেটের মধ্যে দুইটা মাদি রয়েছে, স্প্যানিশ চরণা রয়েছে, আরও বিভিন্ন আইটেম রয়েছে বন্ধুরা, কেউ মিস করবেন না। আমার মনে হয় যাদের যে পেয়ার লাগবে সবাই ওই ধরনের পেয়ার কিন্তু আজকে পেয়ে যাবেন এবং সব খামার থেকে কম দামে পেয়ে যাবেন। ফরহাদ ভাই একদমই আজকে কথা বাড়াবো না, কারণ আজকে ভিডিওটা একটু লেন্দি হবে।
জি জি।
এখানে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন,
বাওয়াল মির্জাপুর গাজীপুর তালহা গেট সংলগ্ন, ফোন নাম্বার 01710827549।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে বন্ধুরা।
অবশ্যই
এই ভিডিওর বাইরে যদি আবার একটা পেয়ার পছন্দ করে যদি নেওয়ার জন্য আবার দেখতে চান, অবশ্যই কল করবেন, ডাইরেক্ট ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন ভিডিও কলে, ঠিক আছে বন্ধুরা।
দেখানি সম্ভব। জি ভাই,
আর ভাইজানের ফোন নাম্বার এবং ঠিকানাটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। যার যত পেয়ার, যার যে পেয়ার ভালো লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ডেলিভারি অনায়াসে। ভাই পেয়ার দেখানো শুরু করে দেয়।
জি ভাই, অবশ্যই।
সরি ভেলভেট শিল, ইয়েস।
না,
আপনি বলছেন কি দুইটাই মাদি, দুইটাই কি রানিং মাদি?
জি রানিং মাদি,
বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখাবো, অনেকেই ভাববেন যে ভাই আমি একটু লিপস্টিক মারছি, আসলে কিন্তু তা না। যেরকম দেখতেছেন এরকম যদি না পান আমার কাছে জরিমানা নেবেন। দেখতে পাচ্ছেন গিয়ারগুলা এবং ঠোঁটগুলা লাল তো বন্ধুরা, লাল একদম কড়া লাল। ভাই দুইটাই রানিং মাদি, পার পিস কত পড়বে?
রানিং মাদি 1500 করে ভাই।
মাত্র 1500 টাকা পিস।
জি,
যারা দুই পিস একসাথে নেবে তাদের জন্য আপনি কি করবেন?
500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা।
জি।
হ্যাঁ, তারপর আর কি কমবে?
না ভাইয়া, একদম
আর কমবে না বন্ধুরা, একদম দিয়ে দিছে। ভেলভেট শিল দুইটাই রানিং মাদি, এই দামে কিন্তু কোথাও পাবেন না। রানিং মাদি কিন্তু মনে রাখবেন, পার পিস পড়বে মাত্র 1500 টাকা। আর যারা দুইটা নেবেন আরও 500 টাকা কম, মাত্র 2500 টাকা নিতে পারবেন দুই পিস রানিং মাদি ফরহাদ ভাইয়ের কাছে। এটা কি কবুতর?
গররা কবুতর।
এটা গররা কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করো না, পানির দাম একদম 1000।
ডিম বাচ্চা করছে? পিয়াটা একদম পানির দাম আজকে দিয়ে দেন, একদম পানির দাম দিয়ে দেন, একদম 1000। গররা কবুতর, আরো কম দিয়ে দেন, আর কম দিয়ে দেন, 900, আর কমবে 800 টাকা, আর কমবে না?
জি, হ্যাঁ, 900, যান 800। জি। না ভাইয়া,
আর কত কমবে বন্ধুরা? 800 টাকায় পেয়ে যাচ্ছেন রানিং গররা কবুতর। বন্ধুরা আজকে কিন্তু প্রতিটা পেয়ার দেখাবো একদম অল্প সময় নিয়ে। আজকে কিন্তু ভরপুর অফার রয়েছে, ভরপুর কবুতর রয়েছে। এই পেয়ারটা গররা কবুতর নিতে পারবেন আজকে মাত্র 800 টাকা, 800 টাকা রানিং পেয়ার। খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালার মধ্যে কি দেখতে পাচ্ছি আমরা? আর্স অ্যাঞ্জেল না? মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করো না,
এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
2000।
অনলি 2000, মাত্র 2000।
জি জি
বন্ধুরা দেখেন সবাই তো 3000 3500 টাকা সেল করে, আর বাইজানের কিন্তু কম দাম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার, গ্লোসি মারতেছে, ফুল রানিং এই জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, মাত্র 2000। ভাই ও ভাই, এটা কি ভাই? এটা কি শর্ট ফেস কবুতর, একদম তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালারের মধ্যে।
ভাই, শর্ট পিস। জি
কি সাইজ এবং কি কালার রে ভাই, আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন শর্ট ফেস কিন্তু একটা মায়াবতী কবুতর, একটু ভালোভাবে দেখাই। একদম তিন পট্টি লাল গিয়ার কাকে বলে, আর শর্ট ফেস কবুতর চোখ কত বড়, একবার ছোট একবার ছোট, দেখতে পাচ্ছেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এটা নর ছিল বন্ধুরা, আর বামেটা হচ্ছে মাদিনা। ভাই এই পেয়ারা কি ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করানো
কেমন দাম পড়বে ভাই জোড়াটা?
আজকের জন্য 2500।
আজকের জন্য মাত্র 2500।
হ্যাঁ অবশ্যই, একবার লেভেল।
দামাদাম চলবে? কত চলবে ভাই? একবার লেভেল 2000। কি করবেন ভাই দিচ্ছেন?
জি অবশ্যই অবশ্যই
বুঝলেন কিন্তু বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ আমি জানি অনেকেই কল দিবে, যারা নিতে চান তারা কিন্তু আগে নক করবেন। দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু পেয়ার কিন্তু সবসময় পাওয়া যায় না। রূপে গুণে আলহামদুলিল্লাহ এ গ্রেড কোয়ালিটির মধ্যে, যেমন বড় চোখ ছোট ঠোঁট, খুবই চমৎকার শর্ট পিস করবো তিন পটি লাল গিয়ারের মধ্যে। যারা নিতে চান মাত্র 2000, অনলি 2000, মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে। এটা কি এমন করে ডাকতেছে কে?
বাই ডায়মন্ড।
এটা হচ্ছে রেড ডায়মন্ড, হ্যাঁ ড্যানিশ কবুতর।
জি
বন্ধুরা দেখেন পুরো বডি তো লাল তো লালই এবং চোখ মুখ সব লাল। ভাই কি কোয়ালিটি, অসাধারণ ভাই। ডানেরটা কি মাদি না?
নর।
ন বামেরটা মাদি, কনফিউজ হয়ে যাচ্ছেন না কে?
জি
এটা কি রানিং হয়েছে?
রানিং, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে? এই চমৎকার পিয়াটা ভাই একদম সীমিত দাম দিবেন আজকে আমার বন্ধুদেরকে। দেন দাম দেন 3000, তারপরে কত?
3000, 3000। হ্যাঁ 2500, আর নাই।
2500, তারপরে কত? আর নাই, তাই হয়ে গেছে বন্ধুরা। 2500 টাকায় কিন্তু কেউ দেয় না। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, যারা চিনেন তো তারা তো চিনেনি, তাদের বুঝাইতে হয় না। যারা নিয়ে পালতে চান বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ফরহাদ ভাই মানে কিন্তু এই সুনিশ্চয়তা।
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি। দাম পড়বে মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা। যারা নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জেলায় নক করবেন, ডেলিভারি 100% 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা, যারা অল্প দামে পানির দামে মাদি কবুতর খুঁজেন, আজকে কিন্তু বন্ধুরা মাদি কবুতর দেখাবো। যার যেটা লাগে বন্ধুরা বাইকে নক করে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে শৌকিং এর মধ্যে মাদি কবুতর না ভাই?
জি ভাই।
হ্যাঁ, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ওটাও রেড কালার, এটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালার, এখানে রয়েছে মাক্সি কালার, আর পিছনে রয়েছে ইয়েলো কালার।
জি জি, মাক্সিক্যাল।
এখানে রয়েছে টোটালে 2, 4, 5 পেয়ার রানিং মাদি কবুতর, সবগুলো বন্ধুরা শৌকিং এর মাদি। ভাই আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই? এটা কত পড়বে?
1500।
এটা পড়বে 1500 বন্ধুরা, আমরা কিন্তু আর রিপিট করবো না যেহেতু পেয়ারগুলো বেশি।
জি, বেশি।
অ্যান্ডোলোজেনটা কত পড়বে?
2000।
2000।
হ্যাঁ, 1500।
এই রেটটা কত পড়বে? এটা পড়বে 1500 টাকা। আর এই রেটটা কত পড়বে?
1500।
এটা আর ইউরোটা কত পড়বে?
1500।
1500।
জি
1500 করে হলে 4 পিসের দাম আসে 6000 টাকা, আর ওটা পড়ে 2000 টাকা, 8000 টাকা দাম আসে, তাই না?
জি জি,
আর যারা একসাথে নিবে তাদের জন্য আপনি কি করবেন?
সেক্ষেত্রে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকাই কম, মাত্র 7000 টাকা।
জি জি,
বন্ধুরা এই দামে কেউ এই গেটআপের মাদি পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মাদি কবুতরের ফ্যাক্টরি গেট খুলে দিছি, যার যত পেয়া লাগে বাইকে নক করবেন, নেওয়া যাবে, দেওয়া যাবে। এখানে সবগুলো হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, দাম কিন্তু বলে দিছি। অ্যান্ডোলোজেনটা পড়বে শুধু মাত্র 2000 টাকা, আর বাকি যেটাই নেন না কেন দাম পড়বে মাত্র 1500 টাকা পিস। এবং দাম আসে টোটাল 8000 টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য, পাইকারি যারা নেবেন তাদের জন্য আরও 1000 টাকা কম, মাত্র 7000 টাকা। এবং যেভাবে দাম বলছি সিঙ্গেল সিঙ্গেল ওইভাবে নিতে পারবেন।
অবশ্যই।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি?
ডায়মন্ড ভাই।
Diamond, black diamond, black Danish.
জি,
কেন 3 পিস কে ভাই? সামনেটা কি বেবি আর পিছনেটা কি জোড়া?
বেবি জোড়া।
আরে ভাই কি করছেন ভাই, বেবিটা কি গিফট করবেন নাকি আজকে?
অবশ্যই।
অবশ্যই বন্ধুরা দেখেন, আমরা আগে রানিং পেয়ারটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রানিং পেয়ারটা মাদি ডিমে রয়েছে, ডিম দিয়ে দিবে, মানে ডিম চলে আসছে।
মাঝে ডিমে আছে, আজকে ডিমে দিব। জি,
এখানে মাদি একটু লড়াচড়া কম করতেছে, এই যে মাদি না ভাই, পিছনেটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই নর
আর 3 ফুটি লাল গিয়ার কি পরিমাণ বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
ডিম লাগে।
এবং এই পেয়ারটা কিন্তু ডিম দিয়ে দিবে, অচিরে ডিম চলে আসছে। আবার কিন্তু একটা সিঙ্গেল বেবি রয়েছে।
হ্যাঁ,
আজকে চমকের উপর চমক থাকবে আলহামদুলিল্লাহ। ভাই বেবির সহকারে পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
আজকে 4500।
আজকে 4500 টাকা, 4500 বেবি সহকারে।
জি জি, 4000।
তারপরে 4000। আর চলবে? আর কিছু চলে?
বলে না আজকে
হ্যাঁ, আমি খালি জুলুম করি খামারি না ভাই। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগে তারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু ডিমে চলে আসছে, সিঙ্গেল একটা বেবি রয়েছে। এই পেয়ারটা যে অবস্থায় আছে ভাইয়ের কাছে আজকে নিতে পারবেন মাত্র মাত্র কত ভাই?
4000।
4000 টাকা, ঠিক আছে, অনলি 4000 টাকা নিতে পারবেন, একদম ব্ল্যাক ডায়মন্ড। দুই পেয়ার কবুতর, আমার মনে হয় মুখী কবুতর, যার কালার রয়েছে ক্রিম বার কালার। দুই পেয়ার কি রানিং হয়েছে ভাইয়া?
ভাইয়া বাচ্চা করো না।
ডিম বাচ্চা করছে? এই ডানেরটাও ডিম বাচ্চা করছে, এই বামেরটাও ডিম বাচ্চা করছে, মানে জোড়া জোড়া সেপারেট হয়ে আছে না।
হ্যাঁ, জোড়া এটা একটা। জি,
যাই হোক ভাই, এক পেয়ার কত পড়বে?
1000 জি, অবশ্যই ছাড় আছে 200 টাকা।
1000 টাকা জোড়া। আর যারা দুই পেয়ার নেবেন 200 টাকা স্যার, 1800 টাকা।
জি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটা কোয়ালিটি দেখাই আলহামদুলিল্লাহ। সবগুলোই বন্ধুরা কিন্তু ক্রিম বার কালার, খুবই চমৎকার, দুই পেয়ারই জোড়া জোড়া এবং দুই পেয়ারই ফুল রানিং। যারা নিতে চান এক পেয়ার দাম পড়বে মাত্র 1000 টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন আরও 200 টাকা কম, মাত্র 1800 টাকায় এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন দুই পেয়ার। ভাই এটা কি, ভাই এটা কি? একদম কালো কুসকুসে গ্লোসি মারতেছে আর্সেঞ্জেলের মতো ভাই, ব্ল্যাক কালার ড্যানিশ মাশাল্লাহ।
জি ভাই, জি জি,
এই যেটা হাড়িতে আছে কি নর, নিচেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
নর মাদি ডিম বাচ্চা করানো 4000 টাকা।
এই রানিং প্যাডে কেমন কি দাম পড়বে ভাই? মাত্র 4000।
জি, 3500।
তারপরে কত পড়বো ভাই? 3500, 3500।
জি, একদম 3000।
তারপরে কত পড়বো ভাই? একদম 3000 বন্ধুরা, আর কোনো দাম কমবে না। দেখতে পাচ্ছি পেয়ারটা, এই পেয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে।
জি,
নর আর মাদি বন্ধুরা ফুল ফ্রেশ এবং সেম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন সেম কালার আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র 3000 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারেন শুধু ফরহাদ ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার কিছু ধামাসি কবুতর বেবি রয়েছে। অ্যাকচুয়ালি যারা ধামাসি কবুতর নিতে চান ভালো মানের পান না, আজকে কিন্তু বন্ধুরা তাদের জন্য বিভিন্ন কালারের মধ্যে দামাসি কবুতরের টপ কোয়ালিটি বেবি থাকবে। দেখতে পাচ্ছেন সবগুলোর চোখ বন্ধুরা আনার চোখ। এটা কি কালার ভাই? এটা কি কালার?
মাক্সি।
এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে দামাসি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আবার রয়েছে রেড চেক কালার মধ্যে দামাসি দেখতে পাচ্ছেন। আবার দেখতে পাচ্ছেন মিলিবার না সরি ক্রিম বারের মধ্যে দামাসি না ভাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলোই ভাই। এগুলো বয়স কেমন চলতেছে ভাইয়া?
না, 0 ফেরও আছে এবং
সবগুলা আছে জিরো ফেদার কিংবা এক ফেদার, আর সবগুলো আছে জোড়া জোড়া।
না, একটা পেয়ার আছে 6 ফেদারের।
একটা 6 ফেদার, কোনটা ভাই?
এই ক্রিম বারটা,
ক্রিম বারটা শুধু 6 ফেদার, এটার পেয়ার কোনটা?
এটা পেয়ার হলো এই মাঝখানটা এখানে।
এই যে কোনটা, এটা এটা হচ্ছে এক পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধু একটু সেপারেট করে দেবো। এটা হচ্ছে এক পেয়ার, মানে এই পেয়ারটা বয়স চলতেছে অলরেডি 6 ফেদার, তাই না?
জি জি, ঠিক আছে, 100%।
নর্মাদি ঠিক আছে, নর্মাদি ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু 6 ফেদার হয়ে গেছে। যাই হোক, আর বাকিগুলো কিন্তু বেবি 1 থেকে 0 ফেদার হইতেছে।
হ্যাঁ, 0 ফেদার
ভাই দাম বলে দেন, মাক্সি জোড়াটা কত পড়বে?
1000,
1000। আর যে জোড়াটা 6 ফেদার এই জোড়াটা কত পড়বে?
1500,
1500। এই পেয়ারটা কত পড়বে?
1000।
1000, 1000, 2000, 1500, 3500।
জি,
যারা একসাথে নেবে সব ভাই বন্ধু আমার কত পড়বে?
3000,
3000। আর কমবে?
2500।
2500। আর কমবে?
না,
আর কমবে না বন্ধু, কোনো অপশনই নাই। দেখতে পাচ্ছেন 3 পেয়ার মাক্সি, সরি মাক্সি আর ক্রিম বার না ভাই, সব কিছু মিলে দামাসি কবুতর বেবি।
জি,
এই পেয়ারগুলো বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা। আর যাদের সিঙ্গেল সিঙ্গেল পেয়ার লাগবে তারা কিন্তু এই মাক্সি জোড়াটা নিতে পারবেন 1000 টাকা। তারপর এই যে 6 ফেদার চলতে আছে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। এই পেয়ারটা মাত্র 1000 টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 2500 টাকা। আইসবারের মধ্যে খুবই খুবই চমৎকার সৌন্দর্যময় দামাসি কবুতর রয়েছে এখানে। টোটালে এক পেয়ার, দুই পেয়ার, পাশাপাশি একটা সিঙ্গেল।
সিঙ্গেল।
তো ভাই এগুলো কি জোড়া জোড়া আছে?
হ্যাঁ, 0 ফেলে দেবে সব।
দুই পেয়ার জোড়া জোড়া আছে এবং একটা সিঙ্গেল, আর সবগুলো বয়স চলতেছে জিরো ফেদার। তো যাই হোক ভাইজান, এক পেয়ার কত পড়বে আর দুই পেয়ার কত পড়বে আর সিঙ্গেল কত পড়বে?
1000 টাকা
1000 টাকা জোড়া পড়বে, দুই পেয়ার পড়বে 2000 টাকা, সিঙ্গেলটা ফ্রি।
সিঙ্গেল ফ্রি।
আরে সর্বনাশ বন্ধু, করছি কি ভাই, দেখতে পাচ্ছেন একদম আনার চোখের মধ্যে দামাসি কবুতর, সবগুলো বয় চলতেছে জিরো ফেদার, এবং দুই পেয়ারই আছে জোড়া জোড়া এক ঘরে, ঠিক আছে? যারা নেবেন পার পিস, হ্যাঁ পার জোড়া পড়বে 1000 টাকা জোড়া। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য এই সিঙ্গেল বেবিটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? যাদের যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাআল্লাহ। মেঘপাই কবুতর, ব্ল্যাক কালার মেঘপাই, কি মল্টিং চলতেছে নাকি ভাই?
জি জি ভাই, 8 ফোরের।
8 ফেদার চলতেছে, মল্টিং চলতেছে, নর্মালি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ডানেরটা কি ভাইয়া?
নর
আর বামেরটা নর না, বামেরটা মাদি।
মাদি। জি আজকে 1000।
এই পেয়ার কেমন দাম পড়বে? মাত্র 1000। ওনারা দেখতে পাচ্ছেন পানির দাম কাকে বলা হয়, ফরহাদ ভাই মানে কিন্তু পানির দাম। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, 8 ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে, নিতে পারবেন আজকে মাত্র 1000 টাকার মধ্যে লাল গিয়ারের মধ্যে মেঘ পাই, মাত্র উড়াল দেয় ভাই আবার, হ্যাঁ? মাত্র 1000 টাকা। কি ভাই এগুলো জিরাফ দেখাইতেছেন বন্ধুরা, দেখেন শেপ, শুধু তো বিউটি কবুতর বলেন হাই কোয়ালিটি, এটা কি কোয়ালিটি আপনারা কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন বিউটি কবুতর কাকে বলে, একদম জিরাফ গলা কাকে বলে, আলহামদুলিল্লাহ একদম মোটা ঠোঁট, মানে জিরাফ গলার মাথার মধ্যে যে ঠোঁটটা হবে মোটা, এটা হচ্ছে মেন কোয়ালিটি। তবে এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লো পারলেস দুইটাই, কিন্তু এটা আবার একটু মাক্সির মধ্যে এখানে চলে আসছে না ভাই?
জি জি
আচ্ছা যাই হোক, যেমনটা দেখতেছি তেমনটা কিন্তু বলার চেষ্টা করবো। এখানে কি দুটাই রানিং, নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ হ্যাঁ রানিং। বাম পাশে ডান পাশে নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি জি
বন্ধুরা দেখেন নরে কি কেডা, আলহামদুলিল্লাহ ভাই একদম সীমিত দাম দিয়ে দেন তো এটা 4000, তারপরে 3500, তারপরে 3000, তারপরে একবার আর কত, আর কত বন্ধুরা, মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন ব্লু বারলেস কালারের মধ্যে, সরি ব্লু বার কালারের মধ্যে বিউটি কবুতর।
4000, 3500, তারপরে 3000 একদম।
দেখেন বন্ধুরা কি সাইজ আর কি গেট আপ, আলহামদুলিল্লাহ। যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার পিয়াটা ফরহাদ ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, অনলি 3000। ফরহাদ ভাই এগুলো কি ভাই?
জ্যাকোবিন।
জ্যাকোবিন কবুতর, কি সাইজ কি কালার, আলহামদুলিল্লাহ ভাই। মনে হয় বামেরটা এক জোড়া, ডানাটাকে সিঙ্গেল, ডানাটা অ্যালমন্ড কালার না।
জি সিঙ্গেল। জি
যাই হোক, এই পেয়ারটা কি রানিং? ব্ল্যাকটা, ব্ল্যাক জোড়াটা বন্ধুরা ফুল রানিং পেয়ার।
রানিং।
আর অ্যালমন্ড কালারটা কি নর না মাদি ভাই?
নর ভাই।
নর কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ
আজকে কিন্তু ভাই একটা অফার দেওয়ার চাইছিলেন না, গিফট করবেন বলে ভাই এই পেয়ারটার সাথে এইটা, এই পেয়ারটার দাম কত করে ভাই?
জি জি হ্যাঁ গিফট 2000।
ব্ল্যাকটা বন্ধুরা 2000 টাকা, এটা কিন্তু সম্পূর্ণ গিফট। এটা কি নর না মাদি?
জি নর
এটা হচ্ছে নর। বন্ধুরা এখানে আপনাদেরকে একটা কথা আমি জানিয়ে রাখি, যারা কিন্তু বর্তমানে গিফট দেয় তারা কিন্তু গিফটের দামটা কিন্তু উসুল করে ওই পেয়ারটার কাছে নেয়।
হালকা।
দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা ফরহাদ ভাই কিন্তু দাম দিচ্ছে মাত্র 2000 টাকা, অন্য কেউ হলে কিন্তু 2500 টাকার নিচে সেল করবে না। আপনার নিজের সাক্ষী দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা। আর গিফট যেটা ফ্রি, একদম ফ্রি এটা, ঠিক আছে? মানে ফ্রি দিমু আবার একটা দাম আরেকটার মধ্যে নিমু, এটা কোনো কথা না।
একদম। হ্যাঁ, এই পেয়ারটা বাড়ির কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার সাথে অ্যালমন্ড কালারের মধ্যে রানিং নর একদম ডাইরেক্ট ফ্রি পেয়ে যাবেন। তবে ভাইজান বলছে এটা হালকা একটু কানি আছে, তবে কেউ বুঝতে পারবেন না, কারণ এগুলো সাইডে কিন্তু হুড বড়, মাথা কিন্তু দেখা যায় না, হালকা একটু কানি আছে, এটা কেউ মাইন্ড করবেন না, হালকা।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, যারা নিতে চান এই অবস্থায় নিতে পারবেন মাত্র 2000 টাকা আজকে পানির অফার। মাত্র কবুতর এখানে কিন্তু বন্ধুরা দুই পেয়ার রয়েছে, আর আজকে কিন্তু বন্ধুরা অফারে কবুতর চলবে এবং এক পেয়ারের সাথে এক পেয়ার দাম কম থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে দুই পেয়ার রয়েছে। ভাই দুই পেয়ার কি রানিং?
না না, এক পেয়ার বেবি।
এর সামনে যে পেয়ারটা এটা কি রানিং নাকি?
জি জি, না না, এই পেয়ারটা রানি, এই যে পেয়ারটা, এই পেয়ারটা, এই পেয়ারটা।
সামনে পেয়ারটা রানিং। কোন পেয়ারটা? এই পেয়ারটা, এই পেয়ারটা রানিং।
জি জি
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বন্ধুরা রানিং, আর এই পেয়ারটা হচ্ছে বেবি না?
জি জি,
আচ্ছা যাই হোক, রানিং পেয়ারের সাথে বেবি দিয়ে দিবেন নাকি?
অবশ্যই।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাই বলেন?
6000 টাকা।
6000 টাকা বেবি সহকারে।
জি,
বন্ধুরা স্প্যানিশ চড়ার কবুতর বেবি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 6000 টাকা। তারপর চাওয়া দাম থাকবে, তারপর চাওয়া দাম থাকবে বন্ধুরা, একদম না, দামাদামি কিন্তু করে বাইরের কাছে নিতে পারবেন।
চাওয়া দাম।
এই সামনে বামেরটা হচ্ছে, সরি ডানেরটা হচ্ছে রানিং পেয়ার, আর বামেরটা হচ্ছে বেবি পেয়ার, ঠিক আছে? যারা নিতে চান বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 6000, একদম না, দামাদামি চলবে ইনশাআল্লাহ। এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি আমরা, ওয়ান পিস সিঙ্গেল পার্সন। এটা কি মাদি কবুতর বুঝলাম, এটা কি বিটের মধ্যে?
জি জি, মাদি। রেসার
অ্যান্ডোলোজেনের মধ্যে রেসার কবুতরের মাদি, রানিং মাদি।
রানিং মাদি।
বন্ধুরা অ্যান্ডোলোজেন কালার একটু দেখে দিব, এই যে দেখতে পাচ্ছেন ফুল বডিতে অ্যান্ডোলোজেন। যাই হোক আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে রেসার কবুতরের মধ্যে রানিং মাদি, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। ভাই একদম পানি দাম দিয়ে দেন, চাওয়া দাম, তারপর একটু দাম কমে দেন 1200, একবার 1000 দিয়ে দেন, জুলুমে যায়।
1500 চাওয়া দাম। 1200। জুলুম হয়ে যাবে।
আচ্ছা 1200। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি shafiq ভাই কারোর উপরে জুলুম করি না। অ্যান্ডোলোজেন কালারের মধ্যে রানিং মাদি রেসার কবুতরের মধ্যে যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে। কার কাছ থেকে? ফরহাদ ভাইয়ের কাছ থেকে। এটা কি সিরাজি?
সিরাজি রানিং ভাইয়া, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে না? এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
চাওয়া দাম 2000,
চাওয়া দাম মাত্র 2000, দামাদামি করলে কত পড়বে?
1800।
1800, 1500 করে দেন একবারে। ইতিহাস করেন ভাই, ইতিহাস করেন, দিছেন মাত্র 1500 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন বিগ সাইজের মধ্যে রেড কালারের মধ্যে রানিং সিরাজি কবুতর, ডানেরটা নর অ্যান্ড বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র 1500 টাকায়।
যান দিলাম। জি জি,
বাচ্চার দামে বন্ধুরা রানিং পেয়ার পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় এই জোড়াটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে এক জোড়া বোম্বাই রয়েছে, মার্শাল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ভাইয়া, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? ডানটের নর না, বামেরটা মাদি।
জি
বন্ধুরা দেখেন কি সাইজ, আলহামদুলিল্লাহ। আজকে তো অসংখ্য বোম্বাই রয়েছে ভাই আপনার কাছে, আর আপনার দামটা দেবেন একদম পানির দাম।
জি,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ঠিক আছে ভাই, 1200 ভাই।
1200।
জি হ্যাঁ, 3 পেয়ার ভাই।
হ্যাঁ কি কন ভাই, আজকে কত পেয়ার বোম্বাই আছে ভাই? 3 পেয়ার। আমরা সেগুলো দেখানোর একটু চেষ্টা করি বন্ধুরা, তারপরে দেখে শুনে যারা 3 পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আপনাদের একটা স্পেশাল অফার থাকবে, ঠিক আছে?
জি জি,
তো এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে, চমৎকার পেয়ারটা মাত্র 1200।
আমরা আরেক জোড়া বোম্বাই রয়েছে রেড কালারের মধ্যে, একটু রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করছে।
রানিং ভাই, ডিম বাচ্চা করুন।
এটা কি মাদি বামেরটা ডানেরটা একটু কি মিসমার্কিং আছে নাকি ভাই?
হ্যাঁ জি, হ্যাঁ গলার দিকে।
একটু দেখাই দেয় বন্ধুরা, হালকা একটু আমার নজরে পড়ছে, আর ফরহাদ ভাই কিন্তু বলে দিত, এই দেখতে পাচ্ছেন হালকা একটু মিসমার্কিং আছে। যাই হোক, বর্তমানে কিন্তু এগুলো বন্ধুরা কেউ মিসমার্কিং বলে না, কারণ কি বন্ধুরা, এই কবুতরগুলো একটা সময় 18,000 20,000 টাকা যখন সেল হইতো তখন একটা ছিলকি পর্যন্ত সাদা থাকলে কিন্তু মিসমার্কিং বলতো। এখন এগুলোর দাম হয়েছে 1200-1300 টাকা, এগুলো কি মিসমার্কিং ধরো। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং না ভাই, কত পড়বো ভাই?
জি 1200।
মাত্র 1200।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে।
আরেক পেয়ার আছে না, সেটা দেখানোর পর আমরা স্পেশাল অফার দিব।
জি
তো এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা নিতে পারে মাত্র 1200। এই যে নরের জুটির একটু দেখাই দেয়, দেখতে পাচ্ছেন জুটি, আলহামদুলিল্লাহ গোলাপ জুটি। এই নটটাও সরি হ্যাঁ এই পেয়ারটাই নিতে পারে মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। লাস্ট মুমেন্টে আমরা পেয়ার দেখাইতেছি কি রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর, 3 নাম্বার পেয়ারটা, এদের বেবি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, এদেরই বেবি। হ্যাঁ, 6-7 ফুট চলে।
কয় ফেদার চলতেছে এটা? 6 থেকে 7 ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে।
জি জি, 1000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 1000 টাকা।
জি
আচ্ছা যাই হোক, এখন বলছেন একটা সুপার ডিসকাউন্ট দিবেন। আগে আমরা 2 পেয়ার রানিং দেখাইছিলাম, যার দাম ছিল 1200 1200 2400।
জি
এখানে এই বেবি জোড়াটা 7 থেকে 8 ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে, দাম পড়তেছে 1000।
জি, 3400।
তাহলে 2400 আর হয়েছে 1000, 3400। যারা একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
আজকের জন্য 2500।
আজকের জন্য মাত্র 2500।
জি, এই পেয়ারটা সম্পূর্ণ গিফট
বন্ধুরা 3400 টাকার কবুতর মাত্র 2500 টাকা, কি অফার দিছে বুঝছেন তো? মানে ওই দুই পেয়ারে কিন্তু দাম আছে 2400 টাকা, এই পেয়ারটা তাহলে দাম পড়তেছে কত? মাত্র 100 টাকা, অনলি 1000, ঠিক আছে, মাত্র 100 টাকা নিতে পারে এই পেয়ারটা, মানে 3 পেয়ার একসাথে নিতে হবে, ঠিক আছে। যাই হোক, অবশ্যই বুঝতে পারছেন। আর যারা এই পেয়ারটা আলাদা নেবেন তাদের জন্য 1000 টাকা।
1000 টাকা।